বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো স্পেশাল করে ফ্রক ডিজাইন করা। সো এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, খুব সাধারণ একটা ফ্রক, জাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর করে শিখে নিতে পারবেন। সো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় সুন্দর করে বসিয়ে নিয়েছি। সো টপ পার্টটা এখানে আমি নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ এবং সাইডের দিকে নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। প্রথমে উপরের দিক থেকে লাইন করে দিচ্ছি, কাট করে নিচ্ছি। দেন এখানে আমি পুট বা শোল্ডার ধরে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ বিয়াল্লিশ সাইজের জন্য। সো এই সাইড থেকে প্রথমে মার্জিনটা করে নিচ্ছি, লাইন করে নিব এবং প্রতিটা মেজারমেন্ট এই মার্জিন থেকে এখানে আমি করে নেব। সো এখানে আমাদের শোল্ডার যতটুকু নিচের দিকে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি লাইন একটা ড্র করে নিচ্ছি। এখানে আমি ডাউন করে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। এই ডাউন থেকে এখানে আমি আর্মহোল ধরে নেব, আর্মহোল নিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। তো এখানে ওই একইভাবে এখানে আমি লাইন করে দিব। তো এখানে আমাদের লাইন করে দিতে হবে, এটা হচ্ছে আমাদের চেস্ট লাইন। তো এখানে আমি টপ পার্টটা নিচ্ছি চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে যতটুকু থাকে ততটুকু এখানে আমি মার্জিন করে নিচ্ছি। এই সাইডে ওই একইভাবে চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং নিচের দিক থেকে মার্ক মার্জিন ধরে এখানে আমি লাইন করে দিচ্ছি। চেস্ট বিয়াল্লিশ, চার দিয়ে ভাগ করে দিয়ে সাড়ে দশ ইঞ্চি এবং এক্সট্রা করে অংশ নিচ্ছি। সো এখানে আমাদের পেটের জন্য সাড়ে নয় ইঞ্চি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। সো এখন আমি এখানে লাইন করে নিচ্ছি। এক্সট্রা অংশে ওই একইভাবে লাইন করে দিব। আর্মহোলে শেপ দেওয়ার জন্য প্রথমে কোনা করে একটা লাইন করে নিব, এক ইঞ্চি দুই পয়েন্ট ধরে নিচ্ছি। সো এই সাইড থেকে এখানে আমি আর্মহোলের অর্ধেক করে নিয়ে জাস্ট মার্কিং করে দিব। এখন মার্কিং অনুযায়ী এখানে আমাদের শেপ করে দিতে হবে। সো এখন জাস্ট এখানে আমি প্রথমে ডট করে দিব, দেন এখানে আমি একটা শেপ করে দিব। তো যারা শেপ করতে পারে না এভাবে এই নিয়ম ফলো করে শেপ করবেন, সুন্দর করে শেপ করে দিতে পারবেন। সো এখানে আমি তালপাট কাটিংয়ের জন্য ভিতরের দিক থেকে পৌনে এক ইঞ্চি এভাবে করে লাইন বা শেপ ড্র করে দিচ্ছি। দাগ অনুযায়ী কাট করে নিলাম। নিচের দিক থেকে একটু করে কার্ভ শেপ করে দিচ্ছি। ফ্রন্ট এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে, যার কারণে ব্যাক পার্টটা আলাদা করে নিচ্ছি। সো এখানে আমি এখন তালপাট কাটিং করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমাদের টপ পার্টটা কাটা কমপ্লিট। এখন আমাদের হাতার অংশটা কেটে নিতে হবে। দুই ভাঁজে চার পাট কাপড়, দুইটা হাতা বের করে নিব একসাথে। মার্জিন ধরে নিচ্ছি। সো প্রথমে এখানে আমাদের রাফ পার্টটা বা আঁকা বাঁকা অংশগুলো এখানে আমাদের লাইন করে উপরের দিক থেকে কাট করে নিতে হবে। দেন এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। প্রতিটা মেজারমেন্ট এই মার্জিন থেকে করে নিব। সো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা দিবেন। আমি আঠারো ইঞ্চি দিয়েছি এবং নিচের দিক থেকে জাস্ট শুধু একটা মার্জিন ধরে নিয়েছি।
ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, এই সাইড থেকেও তিন ইঞ্চি পরিমাণে ডাউন করে এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এখন আমাদের এই সাইড থেকে একটা আমি শেপ করে দিব। সো এখানে কিন্তু আমাদের সামনের দিকে কাপড় বেশি, যতটুকু কাপড় বেশি ততটুকু এখানে আমি কুচি করে নিব। সো ডিজাইন করার জন্য এখানে আমি হাতাটা একটু বেশি করে রেখেছি এবং নিচের দিক থেকে এখানে আমাদের কুচি করে নিতে হবে। সো সেলাইয়ের সময় এখানে আমি দেখিয়ে দিব। সো এই সাইডেও আমাদের কুচি হবে। এখন এই যে শেপটা আছে শেপ অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। সো খুব সহজভাবে এখানে আপনারা হাতাটা ডিজাইন করে কাট করে নিতে পারবেন। সো এখন আমাদের তালপাট কাট করতে হবে। সো দুইটা ভাঁজ এখানে আমি ধরে নিব। সো এইভাবে করে বসিয়ে নিচ্ছি। দুই পাট কাপড়ের উপর এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে। এক সাইডে তালপাট কাটিং করে নিলাম। সো নেকটা কাটিং করে নিব। এখানে আমাদের এক ভাঁজে দুই পাট পেস্টিং পেপার আমি আটকে নিয়েছি। উপরের দিক থেকে প্রথমে রাফ পাটটা কাট করে নিচ্ছি। সো এইভাবে করে কাট করার পর এখানে আমি নেকের সাইডে দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, নিচের দিকেও ওই একইভাবে সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো এখানে আমাদের নেকের যে বেসিক রাউন্ড শেপটা সেটা নিচ্ছে আমি চার ইঞ্চি পরিমাণ, বক্স বানিয়ে নিতে হবে এবং নিচের দিকে ডিজাইন করার জন্য এখানে আমাদের আরেকটু বাড়িয়ে নিতে হবে। সো এখানে আমাদের টোটাল নেকটা হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ। সো এই সাইড থেকে জাস্ট এখানে আমাদের একটা লাইন করে নিতে হবে। এখানে আপনারা হাফ সেন্টিমিটার পর্যন্ত নিয়ে নেবেন, ঠিক আছে। সো আমি এখানে খুবই চিকন করে নিয়েছি। সো এখানে আমাদের রাউন্ড শেপটা করার জন্য প্রথমে কোনাতে একটা মার্কিং করে দিচ্ছি। এই সাইড থেকে নিচ্ছি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। আমি এখানে বেশি ডিপ দিচ্ছি না, হালকা করে একটা ডিপ দিয়ে দিবেন আপনারা। সো এখানে আমাদের একটা শেপ করে নিতে হবে। তো এভাবে করে শেপ করে নেওয়ার পর এখানে আমাদের নিচের দিক থেকে এক্সট্রা করে পেস্টিং পেপার ধরে নিতে হবে। সো এখানে আমি দাগ করে দিচ্ছি এবং এখান থেকে আমি উপর পর্যন্ত এভাবে করে লাইনটা মিলিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমি ভিতরের দিকে যে শেপটা সেই শেপটা প্রথমে কাট করে নিচ্ছি। সাইডের দিকে শেপটা ওই একইভাবে কাট করে নিব এবং মিডিলে যে আমি একটু ডিজাইন করার জন্য কাট করে নিয়েছি সেটাও কেটে নিয়েছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ফ্রন্ট নেকটা কাটা কমপ্লিট। জাস্ট দাগ অনুযায়ী এখানে আপনাদের কাট করে নিতে হবে। সো ব্যাক নেকটা এখানে আমাদের কাট করে নিতে হবে। উপরের দিক থেকে প্রথমে রাফ পার্টটা কাট করে নিচ্ছি, মানে লাইনটা সমান করে নিতে হবে। নেকের সাইডে ওই একই পরিমাণ দিব, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, এবং ব্যাক নেকের এখানে আমি লম্বা দিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। আমি নেকটা এখানে পিছনের দিকে একটু ছোটই করব। সো এখানে আমাদের লাইনটা ড্র করে দিতে হবে।
সো বক্স বানিয়ে নিয়েছি। এখন পিছনের দিকের নেকটা এখানে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। সাইডের দিক থেকে এখানে আপনারা দেড় ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ ধরে নেবেন। সো এখানে আমি এক্সট্রা করে ধরে নিচ্ছি এবং এখানে আমাদের জাস্ট শেপটা করে দিয়ে এখানে আমাদের কাট করে নিতে হবে নেকটা। সো সাইডের দিকে শেপ অনুযায়ী কাট করে নিয়েছি এবং ভিতরের দিকে ওই একইভাবে শেপ অনুযায়ী এখানে আমি কাট করে নিয়েছি। এখানে আমাদের ফ্রন্ট নেক এবং ব্যাক নেক দুটা কাটা কমপ্লিট। সো এখানে আমি ফ্রন্ট নেকটা পটি কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দর করে সেট করে দিয়েছি। সো এখানে আমি ডরি ফিতা আগেই তৈরি করে নিয়েছিলাম লটকন দিয়ে। জাস্ট এখানে আমাদের সোজা সাইডে এভাবে করে ডরি ফিতাটা বসিয়ে দিতে হবে। এখানে দেখা যাচ্ছে যে যেখানে আপনাদের পেস্টিং পেপারের গলাটা সুন্দর করে তৈরি, সেখানে আমি এই সোজা সাইডে এভাবে করে বসিয়ে নিচ্ছি। ঠিক আছে, তো এভাবে করে ডরি ফিতাটা আমি সোজা সাইডে বসিয়ে দিয়েছি। সোজা সাইডে এভাবে করে ডরি ফিতাটাকে বসিয়ে দেওয়ার পর এখন আমি এখানে নেকটা এভাবে করে মিডিলে বরাবর প্রথমে সেলাই করে দিচ্ছি। ফ্রন্ট পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং নেকের পট্টিটাকে এখানে আমি উল্টা সাইডে রেখে এভাবে করে বসিয়ে দিয়ে এখন পেস্টিং পেপার উপর আমি এখানে সেলাই করছি না, একদম নেকের সাইড ঘেঁষে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো ভিতরের দিকে শেপ বরাবর এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের কাট করে নিতে হবে। মিডিলে জাস্ট এখানে আমি একটা লাইন করে কাট করে দিয়েছি। এখন আমাদের এখানে সোজা সাইড করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সোজা সাইড করে নিয়েছি। এখন এখানে আমি একটা জাস্ট চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি এবং যেখানে আমাদের এই ডরি ফিতাটা সেখানে কিন্তু আমাদের দুই এক দুই তিনটা সেলাই করে দিয়ে এখানে আমি সুন্দর করে ফিক্স আপ করে নিয়েছি। সো নেকের পটিটার সাইড বরাবর এখানে আমি সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব সহজ উপায়ে এখানে আপনারা ফ্রন্ট নেকটা ডিজাইনটা করে নিতে পারবেন। সো এখানে কিন্তু আমাদের একদম সুন্দরভাবে ফিনিশিংভাবে এখানে আমাদের নেকটা তৈরি হয়ে গেছে। সো ফ্রন্ট নেকটা তৈরি করার পর ব্যাক নেকটা ওই একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি, কিন্তু ব্যাক নেকে এখানে আমি চাপ সেলাই বা টপ স্টিচ করে দিইনি। শোল্ডারটা এভাবে করে সেলাই করে নিচ্ছি, ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সুন্দর করে ব্যাক নেকের যে পটিটা, পটিটাকে ফ্রন্ট নেকের উপর এভাবে করে বসিয়ে দিয়ে জাস্ট এখানে শোল্ডারটা সেলাই করে দিলে খুব সহজভাবে এখানে আপনাদের ফিনিশিংভাবে শোল্ডারটা সেলাই হয়ে যাবে। দুই সাইডে শোল্ডার সেলাই করে দেওয়ার পর এখানে আমি পিছনের গলাতে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো পিছনের গলাতে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর পিছনের গলার যে পটিটা সেটাও এখানে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব সহজভাবে সেলাই করে নিয়েছি এবং এখানে কিন্তু নেকটা খুব সহজভাবে তৈরি হয়ে গেছে। সো স্লিভসটা এইভাবে করে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। এখানে যতটুকু কাপড় এক্সেস করে নিয়েছি ততটুকু কাপড়ের উপর এখানে আমি কুচি করে দিব।
সো এখানে আমাদের এভাবে করে মেলে ধরতে হবে। মেলে ধরার পর এখানে জাস্ট উপরের দিকে যতটুকু এক্সেস নিয়েছি ততটুকু পরিমাণ এভাবে করে কুচি করে দিয়ে সেলাই করে নিব এবং মহড়ার দিকে ওই একইভাবে এখানে আমি কুচি করে নিব। হাতের মহড়া যতটুকু রাখতে চান ততটুকু পরিমাণ রেখে বাকিটুকু কুচি করে দিবেন। তো এখানে প্রথমে উপরের দিক থেকে এভাবে করে কুচি করে নিয়ে শেপটা সুন্দর করে মিলিয়ে দিয়েছি এবং নিচের দিকে এই একইভাবে এখানে আমাদের মহড়া দিকেও কুচি করে নিতে হবে। সো কুচি করে নিয়েছি। সো এখানে আমাদের এভাবে করে মিডিল বরাবর বসিয়ে দিয়ে জাস্ট হচ্ছে এখানে আমাদের মেইন পার্টের সাথে এখানে আমাদের স্লিভসের অংশটা সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ সেলাই করে নিয়েছি। এখন একটা পট্টি এভাবে করে বসিয়ে দিব। সো পট্টিটাকে এখানে আমি উল্টা সাইডে রেখেছি। সো উল্টা সাইডে এখানে আমাদের ডাবল ফোল্ড করে সোজা সাইড করে নিতে হবে এবং এখানে আমাদের এভাবে করে পট্টিটাকে উল্টে দিয়ে সুন্দর করে মহড়ার দিকে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো দুটা হাতায় একইভাবে সেলাই করে নিয়েছি। এখানে আমাদের নিচের পার্টটা পঁচিশ ইঞ্চি লম্বা এবং ছত্রিশ ইঞ্চি প্রস্থে এখানে আমাদের দুটা পার্ট কাপড়কে একইভাবে কুচি করে দিতে হবে, সেলাই করে নিতে হবে। তো এখানে আমি দুটা পার্ট কাপড় কুচি করে নিয়েছি। মেন পার্টটাকে মেলে ধরে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি এভাবে করে দুই সাইড সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুটা সাইড সেলাই করে দিয়েছি। তো দুটা সাইড সেলাই করে দেওয়ার পর এখন আমাদের নিচের দিকে যে লম্বাটা এটা আমি আরেকটু বাড়িয়ে নেব। সো আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি সাত ইঞ্চি লম্বা এবং পঁয়তাল্লিশ ইঞ্চি প্রস্থে কাপড়টাকে কুচি করে দিব। দুইটা পার্ট কাপড় একইভাবে এখানে আমি লাগিয়ে নেব। তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। সো এই কুচির অংশটা এখানে আমি সেলাই করে নিয়েছি। সো দুটা পার্টই সেলাই করে নিয়েছি। তো এভাবে করে দুইটা পার্ট সেলাই করে নেওয়ার পর এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সাইডের দিকে যে ফিটিংয়ের সেলাইটা, সেই ফিটিংয়ের সেলাইটা এখানে আমাদের করে দিতে হবে। সো এক সাইডে এখানে আমি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে দিচ্ছি, অপোজিট সাইডে ওই একইভাবে সেলাই করে দিয়ে এখানে আমি সাইডের দিকের পোর্শনে ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। সো কাট বসালে এখানে আপনাদের এক্সট্রা সুতাগুলো খুলে আসবে না এবং এখানে আপনারা সুন্দরভাবে ফিনিশিংটা পেয়ে যাবেন। তো নিচের দিকে এখানে আমাদের ডাবল ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমাদের ডাবল ফোল্ড করে নিচের দিকে পোর্শনটাকে সেলাই করে সুন্দর করে ফিক্সড করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ পুরো সার্কেল বা প্যারামিটার এখানে আমি সেলাই করে নিয়েছি। তো খুবই সহজ উপায়ে এই ট্রেন্ডি ফ্রকটা তৈরি করে নিয়েছি। এর মধ্যেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আমাকে আপনাদের দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।